আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে the sum of three consecutive number is one twenty three, the product of two smaller number. Okay, আপনারা সবসময় মাথায় রাখবেন যখনই এই কথাটা লেখা থাকবে the sum of three consecutive number, অর্থাৎ তিনটা পরপর সংখ্যার যোগফল। The sum of three consecutive number মানে হচ্ছে তিনটি পরপর সংখ্যার যোগফল। তো যখন এরকম তিনটি পরপর সংখ্যার যোগফল দেয়া থাকবে তখনই আমরা জাস্ট যেটা করে দিব সেটা হচ্ছে ওই যে যে যোগফলটা থাকবে সেই যোগফলকে তিন দিয়ে ভাগ দিয়ে দিব। ঠিক আছে, এখন যোগফল যেটাই থাকুক সেই যোগফলের যোগফলটাকে আমরা তিন দিয়ে ভাগ দিয়ে দিব। তো যোগফলটাকে যদি আমি তিন দিয়ে ভাগ দিয়ে দিই আমাদের অ্যান্সার আসে হচ্ছে ফর্টি ওয়ান, ফর্টি ওয়ান। এই যে যে অ্যান্সারটা আসবে, হুম যোগফলকে তিন দিয়ে ভাগ দেওয়ার পরে the sum of three consecutive number বা পরপর তিনটি সংখ্যার যোগফল, যোগফলের মানকে তিন দিয়ে ভাগ দেওয়ার পর যে রেজাল্ট আসবে সে রেজাল্টটা বেসিক্যালি মিডল নাম্বার, মানে মধ্য সংখ্যাটা। আমার পরপর যে তিনটি সংখ্যা সে সংখ্যার মধ্য সংখ্যাটা হচ্ছে আমাদের যে রেজাল্টের মান। তো যদি আমাদের মধ্য সংখ্যা যদি ফর্টি ওয়ান হয়, হ্যাঁ, তো যেহেতু পরপর সংখ্যা, তো পরপর সংখ্যা তার মানে হচ্ছে তার আগের সংখ্যাটা হবে চল্লিশ, তার পরের সংখ্যাটা হবে কত? বিয়াল্লিশ। তার মানে এই তিনটার যোগফলই হচ্ছে আমাদের কত? একশো তেইশ। গেল কাহিনী? আচ্ছা গেল। এরপর আমাদেরকে বলছে the product of two smaller number. Product মানে কি? প্রোডাক্ট মানে হচ্ছে গুণফল। ওকে, তো গুণফল, তো এখন গুণফল কাদের বের করতে হবে? টু স্মলার নাম্বার, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশের মধ্যে দুইটা ছোট যে নাম্বারগুলো সেই নাম্বারের। তো আমার চল্লিশ, একচল্লিশ আর বিয়াল্লিশের মধ্যে ছোট কারা? ছোট হচ্ছে আমার চল্লিশ এবং একচল্লিশ। তা আমাদের কি করতে হবে? চল্লিশ গুণ একচল্লিশ। তো চল্লিশ গুণ একচল্লিশ যদি আমি করি তাহলে আমাদের রেজাল্ট আসে ওয়ান সিক্স ফোর জিরো। আর এটাই আমাদেরকে ফাইন্ড আউট করতে বলছে, আর এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো এটাই ছিল আমাদের আজকের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।